হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 2 English for today বইয়ের Unit 10 Lesson 2 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 10 মানে অধ্যায় 10, Lesson 2 মানে পার্ট 2। দেখো লেসন 2-তে আছে the boys and the frog, বালকেরা এবং ব্যাঙগুলো। বয়েজ মানে বালকেরা, অ্যান্ড মানে এবং, ফ্রগ মানে ব্যাঙগুলো। অর্থাৎ এখানে ছবিতে আমরা তিনটি বালক এবং এখানে দেখো শাপলা ফুলের পাতার উপর চারটি এবং এখানে একটি পাঁচটি ব্যাঙ দেখতে পারছি। এতে আছে look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও। What can you see in them, সেগুলোতে তুমি কি দেখতে পাও। লুক মানে তাকানো, অ্যাট দিকে, পিকচার্স ছবিগুলো, হোয়াট কি, ক্যান পারা, ইউ তুমি, সি দেখা, ইন ভিতরে, দেম মানে সেগুলোতে। অর্থাৎ এই ছবিগুলোতে তুমি কি দেখতে পাও সেগুলোই বলছে। দেখো এখানে আমরা ছবিতে দেখতে পারছি একটি জলাশয়ে এখানে শাপলা ফুল আছে, শাপলা ফুলের পাতার উপর ব্যাঙ বসে আছে এবং একটি ব্যাঙ জলে সাঁতার কাটছে। আমরা পড়ি, there is a pond in a village, একটি গ্রামে একটি পুকুর আছে। Some boys are passing by the pond, কিছু বালক পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। They look at the frog, তারা ব্যাঙগুলোকে দেখে। ইন the pond পুকুরে, অ্যান্ড স্টপ দেয়ার এবং সেখানে থামে। দেয়ার মানে সেখানে, ইজ হয়, এ মানে একটি, পন্ড মানে পুকুর, ইন মানে ভিতরে, এ মানে একটি, ভিলেজ মানে গ্রাম। তাহলে there is a pond, সেখানে একটি পুকুর, ইন এ ভিলেজ একটি গ্রামে। সাম মানে কিছু, বয়েজ মানে বালকেরা, আর হয়, পাসিং মানে হচ্ছে যাওয়া, বাই মানে দ্বারা, পন্ড পুকুর। সাম বয়েজ আর পাসিং, কিছু বালক যাচ্ছিল, বাই the pond অর্থাৎ পুকুরের পাশ দিয়ে। দেই তারা, লুক তাকায়, অ্যাট দিকে, ফ্রগ ব্যাং, ইন ভিতরে, পন্ড পুকুর, অ্যান্ড এবং, স্টপ থামা, দেয়ার মানে সেখানে। তাহলে they look at the frog, তারা ব্যাঙগুলোর দিকে তাকায়, ইন the pond পুকুরে, অ্যান্ড স্টপ দেয়ার এবং সেখানে থামে। দেখো এখানে ছবিতে দেখতে পারছি এই ছেলেরা ব্যাঙগুলোর দিকে নির্দেশ করে কি যেন করছে এবং তাদের পায়ের কাছে দেখো আমরা কিছু মাটির দলা দেখতে পারছি।
Some frog are playing in the water, কিছু ব্যাঙ পানিতে খেলা করছিল। The boys find some stone, বালকেরা কিছু পাথর খোঁজে, নেয়ার the road রাস্তার পাশে। সাম মানে কিছু, ফ্রগ ব্যাঙ, আর হয়, প্লেয়িং খেলা করা, ইন ভিতরে, ওয়াটার মানে পানি, অর্থাৎ পানির ভিতর কিছু ব্যাঙ খেলা করছিল। বয়েজ বালকেরা, ফাইন্ড খোঁজে, সাম কিছু, স্টোন পাথর, নেয়ার কাছে, রোড রাস্তা, অর্থাৎ the boys find some stone, বালকেরা কিছু পাথর খোঁজে, নেয়ার the road রাস্তার পাশে, অর্থাৎ বালকেরা পাথর খুঁজছিল যাতে এই ব্যাঙগুলোকে তারা ঢিল মারতে পারে। দেখো এখানে দেখতে পারছি বালকেরা পাথর খুঁজে এনেছে এবং সেগুলো দিয়ে ব্যাঙের গায়ে ঢিল মারছে। টেকিং the stone পাথরগুলো নিয়ে, দেই বিগেন টু থ্রো তারা নিক্ষেপ করতে শুরু করে, দেম সেগুলো, অ্যাট the frog ব্যাঙের গায়ে বা ব্যাঙের উপর। টেকিং মানে নেওয়া, স্টোন পাথরগুলো, দেই তারা, বিগিন শুরু করা, টু দিকে, থ্রো নিক্ষেপ, দেম সেগুলো, অ্যাট দিকে, ফ্রগ ব্যাঙ। তাহলে টেকিং the stone পাথরগুলো নিয়ে, দেই বিগিন টু থ্রো তারা নিক্ষেপ করা শুরু করে, দেম সেগুলো অর্থাৎ পাথরগুলো, অ্যাট the frog অর্থাৎ ব্যাঙের উপর। দে আর লাফিং তারা হাসছে, অ্যান্ড ক্লাফিং এবং হাততালি দেয়। দেই মানে তারা অর্থাৎ এই বালকেরা, আর হয়, লাফিং মানে হাসা, অ্যান্ড এবং, ক্লাফিং হাততালি দেওয়া। But their cruel play kill one of the frog, কিন্তু তাদের নিষ্ঠুর খেলা একটি ব্যাঙকে হত্যা করে। The other frog shout against the killing, অন্য ব্যাঙেরা হত্যার বিরুদ্ধে চিৎকার করে। বাট মানে কিন্তু, দেয়ার তাদের, কুয়েল মানে নিষ্ঠুর, প্লে খেলা, কিল হত্যা করা, ওয়ান এক, অফ মানে এর, ফ্রগ মানে ব্যাঙ। অর্থাৎ এই বালকের পাথর দিয়ে ছুঁড়ে মারা এই ব্যাঙটির গায়ে লাগে এবং সে মারা যায়। আদার মানে অন্য, ফ্রগ ব্যাঙ, শার্ট চিৎকার করা, এগেনস্ট বিরুদ্ধে, কিলিং হত্যার, অর্থাৎ এই বালকেরা যে তাদের একজন ব্যাঙকে মেরে ফেলেছে এই হত্যার বিরুদ্ধে অন্য ব্যাঙেরা চিৎকার করে। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 10 অধ্যায় 10 Lesson 2 part 2, the boys and the frog, বালকেরা এবং ব্যাঙগুলো। বয়েজ মানে বালকেরা, অ্যান্ড এবং, ফ্রগ ব্যাঙগুলো।
দেখো, এখানে ছবিতে দেখতে পারছি এই বালকেরা এই পাথর ছোড়া থামিয়ে দিয়েছে এবং ব্যাঙগুলো এই বালকদের সাথে কথা বলছে। A brave frog raise its head, এক সাহসী ব্যাঙ তার মাথা উঠায়, অ্যান্ড ক্রাইজ আউট, এবং কান্নাকাটি করে। স্টপ, স্টপ, থামো, থামো। The boys সে, বালকেরা বলে, we are just playing, আমরা কেবলমাত্র খেলছি। The frog সেস, ব্যাঙ বলে, look at the dead frog, মৃত ব্যাঙটির দিকে তাকাও। What is play, খেলা হয় কি, টু you, তোমাদের জন্য, is death to us, আমাদের জন্য মৃত্যু। এ মানে একটি, ব্রেভ মানে সাহসী, ফ্রগ ব্যাঙ, রেইজ মানে তোলা বা ওঠানো, ইট মানে ইহার বা এটির, হেড মানে মাথা। অর্থাৎ একটি ব্যাঙ সাহসের সাথে তার মাথা উঠায়, অ্যান্ড এবং, ক্রাই মানে কান্না করা, আউট মানে বাইরে, অর্থাৎ ক্রাই আউট মানে উচ্চস্বরে কান্নাকাটি করা। অর্থাৎ একটি ব্যাঙ তার মাথা উঠিয়েছিল এবং উচ্চস্বরে কান্নাকাটি করছিল এবং সে বলছিল, স্টপ, থামো, স্টপ, থামো। বয়েজ মানে বালকেরা, সে বলে, অর্থাৎ the boys সে, বালকেরা বলে, অর্থাৎ ব্যাঙদের বলে, উই আমরা, আর হয়, জাস্ট মাত্র, প্লেয়িং খেলা করা। We are just playing, আমরা কেবলমাত্র খেলা করছি। ফ্রগ ব্যাঙ, সে বলা, the frog সে মানে ব্যাঙটি বলে, লুক তাকানো, অ্যাট দিকে, ডেড মৃত্যু, ফ্রগ ব্যাঙ। Look at the dead frog, মৃত ব্যাঙের দিকে তাকাও। What is play to you, তোমাদের জন্য যা হয় খেলা, is death to us, আমাদের জন্য হয় মৃত্যু। The boys become very sad, বালকেরা খুব দুঃখ পেয়েছিল। দে সেই, তারা বলে, সরি ডিয়ার ফ্রগ, দুঃখিত প্রিয় ব্যাঙ, we will never do it again, আমরা এটি কখনো করব না। বয়েজ মানে বালকেরা, বিকাম হওয়া, ভেরি খুব, স্যাড মানে দুঃখ, অর্থাৎ বালকেরা এই ব্যাঙদের কথা শুনে তারপর দুঃখ পায়। দেই তারা, অর্থাৎ বালকেরা, সেই বলে, সরি দুঃখিত, ডিয়ার প্রিয়, ফ্রগ ব্যাঙ।
উই আমরা, উইল মানে হওয়া, নেভার কখনো, ডু করা, ইট এটি, এগেইন পুনরায়। তাহলে we will never do it again মানে আমরা এটি পুনরায় করব না, অর্থাৎ পুনরায় আর এই বালকেরা ব্যাঙদের গায়ে পাথর ছুড়বে না। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 10 অধ্যায় 10 Lesson 2 part 2, the boys and the frog, বালকেরা এবং ব্যাঙগুলো। বয়েজ মানে বালকেরা, অ্যান্ড এবং, ফ্রগ ব্যাঙগুলো। দেখো ডিতে আছে গ্রুপ ওয়ার্ক মানে দলবদ্ধ কাজ, গ্রুপ মানে দল, ওয়ার্ক কাজ। রিড ইচ সেন্টেন্স প্রত্যেক বাক্য পড়ো, ইন্ডিভিজুয়ালি মানে স্বতন্ত্রভাবে, ইন your group তোমার দলে। হেল্প ইচ আদার একে অপরকে সাহায্য করো, if needed যদি প্রয়োজন হয়। রিড মানে পড়া, ইচ প্রত্যেক, সেন্টেন্স বাক্য, ইন্ডিভিজুয়ালি স্বতন্ত্রভাবে বা একজন একজন করে, ইন ভিতরে, ইয়োর তোমার, গ্রুপ মানে দলে। হেল্প সাহায্য করা, ইচ প্রত্যেকে, আদার অন্য বা অন্যদের, ইফ যদি, নিডেড প্রয়োজন হয়। দেখো বন্ধুরা ইতে আছে টিক the correct answer, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। টিক মানে টিক চিহ্ন দেয়া, কারেক্ট সঠিক, অ্যান্সার উত্তরগুলো। দেখো বন্ধুরা এখানে ওয়ানে আছে what do the boys see in the pond, বালকেরা পুকুরে কি দেখে। হোয়াট কি, ডু করা, বয়েজ বালকেরা, সি দেখা, ইন ভিতরে, পন্ড পুকুর, অর্থাৎ পুকুরের ভিতর বালকেরা দেখেছিল এ সাম স্টোন কিছু পাথর, এ ডেড ফ্রগ একটি মৃত ব্যাঙ, সাম ফ্রগ কিছু ব্যাঙ। বালকেরা পুকুরের ভিতর সাম ফ্রগ অর্থাৎ কিছু ব্যাঙ দেখেছিল। তাহলে সি নম্বরে আমরা টিক দিয়েছি। What do the boys do, বালকেরা কি করে, when they see the stone যখন তারা পাথর দেখে, they began to তারা শুরু করেছিল, A clap their hand with joy তারা আনন্দে হাতে তালি দেয়, throw the stone as B throw the stone at each other একে অপরের গায়ে পাথর ছোড়ে, C throw the stone at the frog পাথরগুলো ব্যাঙের দিকে ছোড়ে, অর্থাৎ বালকেরা কিন্তু পাথর ব্যাঙের গায়ে ছুঁড়েছিল, তাই সি হবে। তারপর দেখো তিনে আছে When the boys kill a frog, যখন বালকেরা একটি ব্যাঙ হত্যা করে, the other frog আর অন্য ব্যাঙেরা সাইলেন্ট নিশ্চুপ ছিল, অ্যাংরি রাগান্বিত ছিল, অ্যাফ্রাইড ভীত ছিল অর্থাৎ ভয় পেয়েছিল। অন্য ব্যাঙেরা অ্যাংরি রাগান্বিত হয়েছিল বালকদের উপর, তাই তারা শাউট অর্থাৎ চিৎকার করেছিল। দেখো 4 নম্বরে আছে what do the boys do, বালকেরা কি করে, বিফোর লিভিং the place স্থান ত্যাগ করার পূর্বে, অ্যাট লাস্ট অবশেষে। দেই তারা করে, ক্লাপ their hand তাদের হাতে তালি দেয়, ফর the brave frog সাহসী ব্যাঙের জন্য। বি সে that বলে যে, they will never play anymore তারা আর কখনো খেলবে না। সি সে that বলে যে, দে আর সরি তারা দুঃখিত, ফর কিলিং the frog ব্যাঙকে হত্যা করার জন্য। তাহলে সি নম্বর হবে। 5 What is the moral of the story, গল্পটির সারমর্ম কি? A honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। B boys should not play any game, বালকেরা কোনো খেলা খেলবে না। C a thing can be good to you, একটি জিনিস তোমার জন্য ভালো হতে পারে, বাট ব্যাড টু আদার্স কিন্তু অন্যদের জন্য খারাপ। অর্থাৎ আমরা দেখতে পেয়েছি বালকেরা পাথর ছুঁড়ে তারা খেলা খেলছিল, কিন্তু এর ফলে একটি ব্যাঙ মারা গিয়েছিল। তো এটি একজনের জন্য ভালো হলেও অন্যজনের জন্য খারাপ। বন্ধুরা দেখো, এখানেও আমরা দেখছি Unit 10 অধ্যায় 10 Lesson 2 পার্ট 2। এখানে আছে the boys and the frog, বালকেরা এবং ব্যাঙগুলো। বয়েজ মানে বালকেরা, অ্যান্ড এবং ফ্রগ ব্যাঙগুলো। দেখো এফ এ আছে look at the picture, ছবিগুলোর দিকে তাকাও, ইন এ এর অর্থাৎ উপরের গল্পের এর ছবিগুলোর দিকে তাকাতে বলছে। Read the story again, গল্পটি পুনরায় পড়ো। Discuss the following question, অনুসরণ করা প্রশ্নগুলো আলোচনা করো। ইন গ্রুপস দলে, অ্যান্ড রাইট অ্যান্সার এবং উত্তরগুলো লেখো, টু দেম সেগুলোর। One is done for you, একটি তোমার জন্য সম্পূর্ণ। লুক মানে তাকানো, অ্যাট দিকে, পিকচার ছবিগুলো, ইন ভিতরে, রিড পড়া, স্টোরি গল্প, এগেইন পুনরায়, ডিসকাস আলোচনা করা, ফলোয়িং অনুসরণ করা, কোশ্চেন প্রশ্নগুলো, ইন ভিতরে, গ্রুপ দলে, অ্যান্ড এবং, রাইট লেখা, অ্যান্সার উত্তরগুলো, টু দিকে, দেম সেগুলো। ওয়ান এক, ইজ হয়, ডান সম্পূর্ণ, ফর জন্য, ইউ তোমার।
তাহলে এখানে দেখো আমরা প্রশ্নগুলো দেখতে পারছি, এখানে একটি সম্পূর্ণ করা আছে, যেমন where is the pond, পুকুর কোথায়? Answer, the pond is in a village, পুকুরটি একটি গ্রামের ভিতর। আমরা বাকি কোশ্চেনগুলোর অ্যান্সার এখন দেব। 1, where is the pond, পুকুরটি কোথায়? Answer, the pond is in a village, পুকুরটি একটি গ্রামে। তাহলে এখানে কোশ্চেন ছিল the pond, তারপরে ইজ, এভাবে আমরা লিখেছি, তারপরে অ্যান্সার লিখেছি ইন এ ভিলেজ, অর্থাৎ একটি গ্রামের ভিতর পুকুরটি ছিল। 2, what do the boys do with the stone, ছেলেরা পাথর দিয়ে কি করে? Answer, the boys throw the stone at the frog, ছেলেরা ব্যাঙের দিকে পাথর ছুঁড়ে মারে। দেখো এখানে the boys সেটি আমরা লিখেছি, তারপরে বালকেরা থ্রো অর্থাৎ নিক্ষেপ করে the stone at the frog অর্থাৎ ব্যাঙের দিকে, এটি আমরা লিখেছি, এখানে শুধু স্টোন ছিল। 3, why do the boys throw stone at the frog, ছেলেরা ব্যাঙকে পাথর ছোড়ে কেন? Answer, the boys throw stone at the frog as they play, ছেলেরা খেলার সময় ব্যাঙের দিকে পাথর ছুঁড়ে মারে। দেখো এখানে ছিল the boys throw stone at the frog, সেটি আমরা লিখেছি the boys throw stone at the frog, তারপরে আমরা কারণ লিখেছি অ্যাজ they play, যেহেতু তারা খেলছিল, অর্থাৎ খেলার কারণেই তারা ব্যাঙের দিকে পাথর ছুঁড়ে মারে, এটি বালকদের খেলা ছিল এক প্রকার। 4, what happen when the boys throw stone to the frog, ছেলেরা ব্যাঙকে পাথর নিক্ষেপ করলে কি ঘটে? Answer, one frog die when the boys throw stone at the frog, ছেলেরা ব্যাঙকে পাথর ছুড়লে একটি ব্যাঙ মারা যায়। তাহলে অ্যান্সারে ওয়ান ফ্রগ ডাই, একটি ব্যাঙ মারা যায়, হোয়েন যখন, the boys throw stone to the frog, সেটি আমরা লিখেছি the boys throw stone at the frog, অর্থাৎ ব্যাঙের গায়ে যখন পাথর নিক্ষেপ করে। 5, what do the other frog do, অন্য ব্যাঙ কি করে? Answer, the other frog shout against the killing, অন্য ব্যাঙ হত্যার বিরুদ্ধে চিৎকার করে। দেখো এখানে ছিল the other frog, the other frog লিখেছি, তারপরে শাট এগেইনস্ট the killing অর্থাৎ হত্যার বিরুদ্ধে চিৎকার করা।
6, what does the brave frog say to the boys? সাহসী ব্যাঙ ছেলেদের কি বলে? Answer, the brave frog say to the boys, সাহসী ব্যাঙ বালকদের বলে, what is playing to you is death to us, তোমাদের কাছে যা খেলা তা আমাদের কাছে মৃত্যু। তাহলে এখানে দেখো ছিল the brave frog সেই, সেটি আমরা লিখেছি the brave frog সেই, এখানে ডাস ইএস থাকার কারণে এখানে সেই এর সাথে এস হয়েছে। তাহলে টু the boys অর্থাৎ বালকদের বলে, কি বলেছিল? What is play to you, তোমাদের জন্য যা খেলা, is death to us, আমাদের জন্য তা মৃত্যু। 7, what do the boys say in reply to the frog? ব্যাঙের উত্তরে ছেলেরা কি বলে? Answer, the boy say in reply to the frog, ছেলেরা ব্যাঙকে উত্তরে বলে, সরি ডিয়ার ফ্রগ, দুঃখিত প্রিয় ব্যাঙ, we will never do it again, আমরা আর কখনো এটা করব না। কিন্তু তারা অর্থাৎ বালকেরা এটি করার ফলে একজন ব্যাঙ কিন্তু মারা গিয়েছে। তাহলে দেখো এখানে ছিল the boys say in reply to the frog, সেটি ছিল in reply to the frog অর্থাৎ ব্যাঙের উত্তরে। তখন ছেলেরা বলেছিল সরি ডিয়ার ফ্রগ, দুঃখিত প্রিয় ব্যাঙ, we will never do it again, আমরা এটি পুনরায় করব না। বন্ধুরা দেখো আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো জিতে আছে রিরাইট the following sentence, অনুসরণ করা বাক্যগুলো পুনরায় লেখো using proper capitalization and punctuation mark, যথাযথ বড় হাতের অক্ষর এবং বিরাম চিহ্ন ব্যবহার করে। রিরাইট মানে পুনরায় লেখা, ফলোয়িং অনুসরণ করা, সেন্টেন্স বাক্যগুলো, ইউজিং ব্যবহার করে, প্রপার মানে যথাযথ, ক্যাপিটালাইজেশন মানে হচ্ছে বড় হাতের অক্ষর, অ্যান্ড এবং পাংচুয়েশন মানে বিরাম, মার্ক মানে চিহ্ন। অর্থাৎ এখানে আমরা বড় হাতের অক্ষর এবং ফুল স্টপ, কমা এগুলো ব্যবহার করে আমরা এই বাক্যগুলো ঠিক করব। বন্ধুরা দেখো এখানে আছে অ্যাট লাস্ট অবশেষে, the boys understand বালকেরা বুঝতে পারে। তাহলে এখানে সেন্টেন্সের প্রথমে এ এটি ক্যাপিটালাইজেশন অর্থাৎ বড় হাতের অক্ষর হবে, অর্থাৎ অ্যাট লাস্ট অবশেষে, এখানে কমা হবে, the boys understand বালকেরা বুঝতে পারে, এখানে ফুল স্টপ হবে, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। তারপরে এখানে পরবর্তী সেন্টেন্সে টি বড় হাতের হবে, they become sad তারা দুঃখ পায়, এখানে ফুল স্টপ হবে, বিকাম মানে হওয়া, স্যাড মানে দুঃখ। তারপরে আছে Are you sad for the frog, তুমি কি ব্যাঙদের জন্য দুঃখ পেয়েছো? এখানে প্রশ্ন করা হয়েছে, তাই প্রশ্নবোধক চিহ্ন বসবে এবং সেন্টেন্সের প্রথমে এ ক্যাপিটালাইজেশন অর্থাৎ বড় হাতের অক্ষরে হবে। স্যাড মানে দুঃখ, ফ্রগ মানে ব্যাঙ, ফর জন্য। তারপরে what do you learn, তুমি কি শিখলে, ফ্রম the story গল্প হতে। এখানেও প্রশ্ন করা হয়েছে, তাই প্রশ্নবোধক চিহ্ন বসবে। আর এখানে সেন্টেন্সের প্রথমে ডাব্লু বড় হাতের হবে। What do you learn, তুমি কি শিখলে, ফ্রম the story গল্প হতে। বন্ধুরা দেখো, এইচে আছে লুক অ্যাট the pictures, ছবিগুলোর দিকে তাকাও, এগেইন পুনরায়, ইন এ অর্থাৎ এ এর ছবিগুলোর দিকে পুনরায় তাকাতে বলছে, অ্যান্ড চুজ অ্যানি টু এবং যে কোনো দুইটি পছন্দ করো, কালার the pictures ছবিগুলো রং করো, অ্যান্ড ডিসপ্লে দেম এবং সেগুলো প্রদর্শন করো, ইন the classroom শ্রেণীকক্ষে। তাহলে লুক তাকানো, অ্যাট দিকে, পিকচার ছবিগুলো, এগেইন পুনরায়, ইন ভিতরে, তারপরে চুজ পছন্দ করা, অ্যানি যে কোনো, টু দুইটি, অর্থাৎ ছবিগুলোর দিকে পুনরায় তাকাতে বলছে এবং যে কোনো দুইটি ছবি পছন্দ করতে বলছে। কালার মানে রং করা, পিকচার ছবিগুলো, অ্যান্ড এবং ডিসপ্লে প্রদর্শন করা, দেম সেগুলো, ইন ভিতরে, ক্লাসরুম শ্রেণীকক্ষে, অর্থাৎ শ্রেণীকক্ষে প্রদর্শন করতে বলেছে যাতে অন্য ছাত্রছাত্রীরা এবং শিক্ষক দেখতে পায়। বন্ধুরা দেখো, এখানে আছে the end মানে শেষ, অর্থাৎ আমাদের সম্পূর্ণ বই শেষ হয়েছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই এবং এই পর্বের মাধ্যমে আমরা আমাদের class 2 English for today সম্পূর্ণ বই শেষ করতে পেরেছি।